ক্যাপচার হচ্ছে আওয়াজ, দেখো আসতে রয়েছে, ক্রিকেট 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 করেই যাচ্ছে। এখন youtube আগে টেনে নিয়ে যেতে পারবো কি জানি না, তবুও যদিও বা youtube আগে টেনে নিয়ে যায় তাহলে তোমরা আমার ভিডিও দেখতে পাবে। আর ভাই তোমরা যদি সাপোর্ট করো এমনই তাহলে ভাই youtube ভিডিও বানাবো।
গুলি সব এই দেখো।
বলে দেখতে খুব ভালো লাগে, লেকিন এই যে খরচা আছে ভাই, খরচাটা ট্যাকেল করা আমার দ্বারা সম্ভব হচ্ছে না। আর মোটো ব্লগিং এত খরচা হয় আমি আগে জানতাম না ভাই। নতুন সমস্যা দিয়েছে ভাই, কি বলবো, ব্লগও বানাতে পারছি না। সো হ্যালো গাইস, আসসালামু আলাইকুম, welcome to my another vlog. So guys কি বলবো ভাই, কিছু বলার নেই, মুখে কোনো কথা আসছে না ভাই। বাইকটা তো আর আশা করি আমরা তো জানোই যে বাইকের কি অবস্থা আছে। আর ভাই আবার সেই নতুন সমস্যা দিয়েছে ভাই, কি বলবো, ব্লগও বানাতে পারছি না। যা চেয়ে চিনতে বানাচ্ছিলাম, আর তারা তো বাড়ি নেই, আর কি করে বানাবো ভাই। তবু আজকের একটা বলি বাইকটা ডিস্টার্ব দিচ্ছে, জায়গায় একটা ব্লগ বানিয়ে নিই। আর ভাই দেখো আজকের যা হয়েছে কি বলবো, কাল পরশু দিন থেকে ভীষণ আওয়াজ দিচ্ছে এই সাইডে, যে রকার কি কি জানি না। মিস্ত্রির কাছে ফোন করেছিলাম, মিনমাদের কাছে ফোন করেছিলাম, যে বললো নিয়ে আয় আমি দেখছি। আর ভাই আওয়াজ শুধু একটু সেলফ দিয়ে রাখলে শুধু হয় কড় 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 আওয়াজ হচ্ছে, তোমরা শুনলে বুঝতে পারবে ভাই কেমন আওয়াজ দিচ্ছিলো ভাই। সে আওয়াজ বিচ্ছিরি আওয়াজ দিচ্ছে, বাইকটা চালাতেও ভয় লাগছে ভাই, কী করে চালাবো আমি। আর মনে হচ্ছে youtube বাগারা মনে হয় ছেড়ে দিতে হবে ভাই, কি করব ভাই, এই বিপদ আর বিপদ, বিপদ আর বিপদ, আর কিছু বলার নেই। আজকে এখন প্রায় 9টা বাজে, এখনও কুয়াশা আছে ভাই, দেখো কুয়াশা যাওয়ার নামই নিচ্ছে না। আর আওয়াজটা আশা করি বুঝতে পারছো, ক্যামেরাতে ক্যাপচার হচ্ছে আওয়াজ, দেখো আসতে রয়েছে, ক্রিকেট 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 করেই যাচ্ছে। আর সো গাইস কদিন বার হওয়ার জন্য খুব রিস্ক, মানে খুব এ করছিলাম যে বাইক নিয়ে একটু প্র্যাকটিস করবো, এ করবো ও করবো, ভাই কিছু করতে পারছি না ভাই, কি বলবো আমি কিছু আমার বুঝতে পারছি না। আর প্র্যাকটিস করবো বলে বাইকটা এরম করেছি ভাই, কখন কি ডিস্টার্ব দিচ্ছে, কখন এ আওয়াজ হচ্ছে, কখন ওই হচ্ছে, কখন ই হচ্ছে ভাই, মনে হচ্ছে YouTube টাটা বাই বাই করতে হবে আমার, মনে হচ্ছে করতে হবে ভাই। এখন মিনমার কাছে যাব, গিয়ে দেখি ওখানে কি এখন খারাপ হয়েছে ভিতরে। সে আওয়াজ ভাই সেই লেভেলের দিচ্ছে, লেভেল তো আমি বলছি আমি লেভেল ভাই, তোমরা বাইকের সাউন্ডটা শুনলে বুঝতে পারবে যে কেমন করে চালাচ্ছিস ভাই এই বাইকটা। ভীষণ বিচ্ছিরি আওয়াজ দিচ্ছে, ভীষণ বিচ্ছিরি ভাই। তোমরা এমনই সাপোর্ট দেখাচ্ছ ভাই, দেখাও কি বলবো ভাই, এখন কত দূরে যাবে জানি না, youtube আমি আগে নিয়ে যেতে পারবো কি জানি না। তোমরা যদি একটু বেশি সাপোর্ট দাও তাহলে আগিয়ে নিয়ে যেতে পারবো। আর বাইকের যা সাউন্ড হচ্ছে, আশা করি সাউন্ড শুনতে পাচ্ছ যে কী বিচ্ছিরি আওয়াজ দিচ্ছে। আর এই আওয়াজটার জন্য ভাই আমি গাড়ি নিয়ে কোনো জায়গায় যেতে পারছি না। সো গাইস চলো আগে মিনমার কাছে ওখানে যাই, গিয়ে দেখি বাইকটা খারাপ হয়েছে, আগে সারিয়ে নিই ভাই। এখন তো মানি প্রবলেম বহুত ভাই। মিনমার কাছে ফোন করেছিলাম ভাই এই ব্যাপার, বলে ঠিক আছে কোনো প্রবলেম নেই চলে এসো ভাই। আর ভাইয়ের কাছে যাই, ওখানে গিয়ে দেখি। এই ব্লগটা যদি কারো ভালো লাগে তাহলে ভাই একটা লাইক কমেন্টস সাবস্ক্রাইব করে দিও ভাই। ইউটিউবটা আগে যাওয়ার জন্য যদি তোমরা সাপোর্ট দাও তাহলে ভাই খুবই ভালো হবে। কোনো ভাষা খুঁজে পাচ্ছি না ভাই, কি বলবো যে আমার এই অবস্থা যাচ্ছে। আগে ব্লগ কন্টিনিউ করতে পারবো কি জানি না, তবু এই ব্লগটা সাপোর্ট দিও ভাই। আর চলো মিনমার কাছে যাই, ওখানে গিয়ে তোমাদের সাথে দেখা হচ্ছে, চলো। সো গাইস মিনমার কাছে চলে এসেছি ভাই। কুয়াশার কুয়াশা, এখান থেকে এই আরই দেখা যাচ্ছে না যে দোকান কোথায় ভাই। কি রে ভালো আছিস? পুরো তা দাদা কই? আচ্ছা এটা কিসের আওয়াজ বলতে পারবি? এখান থেকে সেই লেভেলের আওয়াজ দিচ্ছে। সে চলো মিনমা আসুক, তারপর দেখাচ্ছে যে কেমন কি হয়েছে এর ভিতরে। আর চলো দেখি, তোমার কন্টিনিউ ওয়াচ করে বুঝতে পারে যে বাইকটা কি হয়েছে।
A few minutes later.
যা গুলি সব এই দেখো, কিচ্ছু হবে না, দাঁড়াও, এখন এক সপ্তাহ পরে আসো।
আমি জানি হালকা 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 অনেক।
হ্যাঁ, এই এতটা খেয়েছে, অসুবিধে নেই, এই যে খেয়েছে
হুম, না না, যখন খারাপ হয় এইভাবে একেবারেই খারাপ হয়।
এটা অসুবিধে নেই।
হ্যাঁ, পুরো ফুলে ইয়ে টোটাল অ্যাসেম্বলি চেঞ্জ হয়। সিটি 100।
Stranded in the open, dried out tears of sorrow, lacking all emotion.
এবার দা চেন কভারের নাট কি একটা ছিল?
2,000 years later.
So guys finally ভাই কমপ্লিট হয়ে গিয়েছে ভাই। তোমরা তো দেখতে পেয়েছো ভিতরে যে গুলিটা ভেঙে গিয়েছে, সেলফের যে ভিতরে গুলি থাকে ওটা ভেঙে গিয়েছে ভাই। তোমরা তো দেখলে ভাই, মোটো ব্লগিং খুব দেখতে সহজ মনে হয়, কিন্তু ভাই একে ট্যাকেল করে নিয়ে যাওয়া ভাই সেই লেভেলের কঠিন ভাই। একটু কিছু হলে ভাই এখন তো ইনকামই হয় না, একটু কিছু হলেই ভাই চলো এখন খরচা আর খরচা, খরচা আর খরচা। কি বলবো, এখন ইউটিউব আগে টেনে নিয়ে যেতে পারবো কি জানি না, তবুও যদিও বা ইউটিউব আগে টেনে নিয়ে যায় তাহলে তোমরা আমার ভিডিও দেখতে পাবে। আর ভাই তোমরা যদি সাপোর্ট করো এমনই তাহলে ভাই ইউটিউব ভিডিও বানাবো। আর বাইক নেই তো আশা করি তোমরা জানো যে এই বাইক নিয়ে ভিডিও করতে সামনে শোটা দেখতে কেমনটা লাগছে তোমরা নিজেরাই কমেন্টে জানাও ভাই কেমন লাগছে সামনে পজিশানটা। আর ভাই শুধু খরচা করে করে আমার অবস্থা খুবই খারাপ হয়ে যাচ্ছে ভাই। মানে মোটো ব্লগিং দেখতে খুব ভালো লাগে, লেকিন এই যে খরচা আছে ভাই, খরচাটা ট্যাকেল করা আমার দ্বারা সম্ভব হচ্ছে না আর। আর মোটো ব্লগিং এত খরচা হয় আমি আগে জানতাম না ভাই।
আগে জানতাম না ভাই এত খরচা হবে। আর আমার যখন বাইক ঠিক ছিল তখন মনে হতো যে ভাই মোটো ব্লগিং করবো, এ করবো করবো। আর ভাই এখন বাইকটা যেই প্রবলেম হলো এখন শুধু গুনতে হচ্ছে ভাই, শুধু গুনতে হচ্ছে, কি বলবো ভাই। তোমরা তো দেখতে পেয়েছো আশা করি যে কি খারাপ হয়েছিল। আর যদি এই ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দিও। বেশি কিছু বলতে পারছি না, আর ভিডিওটা আজকের এই পর্যন্ত এন্ড করছি। আবার একটা নেক্সট ব্লগে দেখা হচ্ছে ভাই। নেক্সট বলতে এখন যদি বাইক কারোর পাই তাহলে নেক্সট কোনো একটা ব্লগে দেখা হচ্ছে। আজকের জন্য এই পর্যন্ত, টাটা, বাই বাই, খোদা হাফেজ।